কোতুলপুরের হরিপুরে অবৈধভাবে মদ বিক্রি বন্ধ করতে প্রতিবাদে নামলেন এলাকার প্রমিলা বাহিনী। শিশু শিক্ষা কেন্দ্র সংলগ্ন এলাকায় চলছে অবাধে চোলাই মদের কারবার, যার জেরে স্কুল পড়ুয়া স্কুলে যেতে বাধার সম্মুখীন হচ্ছে, তেমনি গ্রামের রাস্তা দিয়ে যাতায়াত করতে পারছে না মহিলারাও। ঘটনা বাঁকুড়া জেলার কোতুলপুর থানার হরিপুর গ্রামের। মহিলাদের অভিযোগ, বারবার স্থানীয় পার্টির লোকজনকে জানিয়েছে, কিন্তু ওই দুই থেকে চার দিন বন্ধ থাকার পর আবার ব্যবসা চালু করছে কিছু ব্যক্তি। আরও জানা, নেশাগ্রস্ত স্বামীরা মারধর করে নিজের স্ত্রী বউদের, যার জন্য গ্রামের মহিলা একত্রিত হয়ে মদ কারবারিদের বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। মহিলাদের একটাই দাবি জানান যে মদ ব্যবসা হরিপুর থেকে তুলতে হবে। আজ কোতুলপুর থানায় হরিপুর গ্রামের মহিলা ও কিছু পুরুষ লিখিত অভিযোগ জানান। ঘটনাস্থলে এসে পৌঁছায় কোতুলপুর থানার পুলিশ। এলাকার মহিলারা আরও জানান, যদি প্রশাসন কোনো পদক্ষেপ না নেয় তাহলে নিজেরাই এই কাজ বন্ধ করবেন। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla M G news.
ছেলেরা আরা সব দাঁড়িয়ে আছে, মদ খাচ্ছে, জুয়া ব্যবসা হচ্ছে, এখানে সবই হচ্ছে। যে এইখানে যেন মদ উঠে ছেলে মেয়েদের ভবিষ্যৎ আছে, আর আছে সামনে এই যে স্কুল আছে, পরিবেশ যেন স্বাভাবিক হয়, সুস্থ হয়, সেই সেই চেষ্টা করুন সবাই মিলে। আমরাও করছি যেন সুস্থ স্বাভাবিক পরিবেশ হয় এইখানে হরিপুর গ্রামবাসী। এই গ্রামেরই করছে। হ্যাঁ, আমরা এখানে বন্ধের জন্যই তো এখানে ইয়ে করছি, বিক্ষোভ দেখাচ্ছি। আমার নাম মুনমুন ধারা।
আমাদের একটাই দাবি যে এখানে হরিপুর থেকে মদ তুলতে হবে। আমাদের সামনে স্কুল আছে, ছেলেদের পড়াশোনা নষ্ট হচ্ছে, ছেলেদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, স্বামীরা মদ খেয়ে যাচ্ছে, ঘরে মারপিট দাঙ্গা হচ্ছে, রান্না হোক বান্না হোক সেটা দেখছে না। যাদের পয়সা রোজগার হচ্ছে হচ্ছে তাদের আমোদ হচ্ছে। আমার একটাই বক্তব্য যে আমাদের মদ তুলতে হবে। না যদি না যদি মদ তোলা হোক, থানা থেকে আমাদেরকে পারমিশন করে দিয়ে যাক, মেয়েরা সব যে তাদের দিকে পিটুনো হোক, আমরাই যে পিটুবো তাদের দিকে। কখন কারা সব সময় চব্বিশ ঘন্টা অনবরত ব্যবসা হচ্ছে, হ্যাঁ মদ ব্যবসা হচ্ছে, এইখানেই সব করছে। নাম তো বললে এখন ঘরে যে মারতে চলে যাবে। আমার নাম পিউ মালিক।
স্কুল আছে বাচ্চাদের, এখানে মানে সকাল ভোর চারটে থেকে একবারে সারা দিন চোরাই মদের ব্যবসা হয়। আমাদের স্বামীরা মানে এখানেই পাশে কাজ করছে, কাজ করে যেটুকু পয়সা পাচ্ছে সেখানে মানে মদ ফদ খেয়ে মানে ঘরকে যাচ্ছে। কিছু বলতে গেলে ঘরে মারধর হচ্ছে, ধরবার কোনো লোক নাই, ছোট ছোট বাচ্চা শিশুরা খেতে পাচ্ছে না, আর নাই আঠারো উনিশ বছরের ছেলে ঘরে রয়েছে, তার পড়াশোনার কোনো ব্যবস্থা নাই, কোনো পাইপেরও মানে কোনো ব্যবস্থা নাই। সেই সব দেখে তারও মন মেজাজ খারাপ হয়ে গেছে, স্কুলে যেতে পারছে না কিছু না, বাবাকেও মানে গায়ে হাত তুলতে যাচ্ছে, কিছু বলতে বলতে গেলেই মানে কেউ ধরবার মানে কেউ নাই, সব দেখতে ভালো হচ্ছে। আর যারা মানে ব্যবসা করছে সেখানে বলতে এলে তারা আবার আমাদেরকে ঘুরিয়েই মানে আবার মারতে আসে, বলছে নিজেদের স্বামীকে ধরে রাখে যা, কোথায় হাই আসছে কেন, আমি তো আসতে বলিনি, এরকম করে কথাবার্তা বলছে। তারপরে ছেলেরা এদিকে স্কুল পেরিয়ে যাচ্ছে, আমরা যে স্কুলে দিতে যাবো মানে লজ্জায় মানে আমরা এদিকে পেরোতে পারছি না, এত মানে লোকের জমজমাট ভিড় হয়ে যাচ্ছে। এখানেই পাশে পুকুর আছে, এখানেই চান করছে, এখানেই খাচ্ছে, সারাদিন মানে এখানে ব্যবসা করতেই রয়ে যাচ্ছে।
আর বাইরে থেকে যদি কোনো লোকজন আসে, তারাও মানে একটা ভালো ঠাকুর মন্দিরে যাক, যেখানে যাক, সেইখানে মানে তারা ভালোভাবে দিন কাটাতে, তারা মদ খেয়ে মানে এখানেই পড়ে থাকতে, তাদেরও কোনো মান সম্মান থাকছে না, এমন অবস্থার মধ্যে পড়ে রয়েছে।
মানে কি পাড়া বাইরে?
বাইরে থেকে নয়, এই গ্রামের লোকেরাই ব্যবসা করছে, মানে সব গা ঢাকা দিয়ে আছে। কেউ কারোর নাম বলতে গেলে আপনারাই যে যতক্ষণ আছেন আছেন, তারপরে আবার মারতে যাবে, ধরতে যাবে, পাঁচটা কথা বলবে, তারপরে ছেলে মেয়েরা রাত দুপুর পায়ে পিঠ থেকে আসছে, কখন কোথায় কি করবে না করবে, সেই ভয়ে মানে আমরা কিছু বলতে পারছি না।
আপনার
আমাদের দাবি হচ্ছে এখান থেকে চোরাই মদের ব্যবসা একবারে পুরো তুলে দিতে হবে।
এটা কোন জায়গা?
এটা কোতুলপুর ব্লক, হরিপুর।
আপনার নাম?
আমার নাম দোলন মণ্ডল।